আগামীতে কে ক্ষমতায় যাবে এটা অনিশ্চিত। যারা যাবে তারা এই সনদকে ছুঁড়েও ফেলতে পারে। এই জন্য আমাদের আজকে আমাদের আটটি দল আমরা স্মারকলিপি দিব, আমরা আল্টিমেটাম দিচ্ছি আজকে সর্বশেষ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিচ্ছি, যদি এগারো তারিখের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট আমাদের দাবির পক্ষে জুলাই সনদের জুলাই সনদের বাস্তবায়ন আদেশ যদি এর মধ্যে না হয় এবং গণভোটের ঘোষণা যদি না হয়, তাহলে আমরা এগারো তারিখ ঢাকায় আমরা আটটি দল যে ঘোষণা দিয়েছি আমরা মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ।
আমাদের প্রধান দাবি হচ্ছে জুলাই অভ্যুত্থানের পরে যে এই জুলাই সনদ সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতির নির্বাচন, এটা না হলে বাংলাদেশে বিশৃঙ্খলতা সৃষ্টি হবে, টাকার খেলা শুরু হবে, জোর জুলুমের শুরু হবে। আমরা এটা অবসান চাই। আমাদের মূল দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং বিচার, স্বৈরাচারদের বিচার এবং গণ পিআর পদ্ধতি নির্বাচন।
আমাদের মূল দাবি হচ্ছে যে নির্বাচনের আগে গণভোট দেওয়া, যাতে জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান আমরা করেছি এবং বিগত স্বৈরাচার যে কারণে আমাদেরকে যে স্বৈরাচার ছিল এবং সেই স্বৈরাচারদেরকে আমরা যেহেতু পাল্টা প্রতিরোধ করেছি, এই সামনের নির্বাচন গণভোট নির্বাচনের পূর্বে যাতে গণভোট দেওয়া হয়, যাতে জাতির আশা আকাঙ্ক্ষা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই অভ্যুত্থান আমরা করেছি, সে আশা যেন জাতি তাদের আশা পূরণ করতে পারে এবং তাদের জন আকাঙ্ক্ষা যেন তারা ফিরে পেতে পারে। আমরা মূলত সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আজকের এই গণভোট দাবির আদায়ের জন্য পল্টন আমরা সমবেত হয়েছি।
জুলাই সনদকে আইনি ভিত্তি এবং আগামী এই নভেম্বর এবং কিংবা জাতীয় ইলেকশনের আগে গণভোটের দাবিতে হলো আজকের এই প্রফেসর ইউনূস সাহেবের হলো কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার জন্য আজকের এই গণমিছিল। আমাদের দাবি খুবই স্পষ্ট। আমরা বলছি যে এই জুলাই সনদ যেটি বাস্তব চূড়ান্ত হলো, এটির আইনি ভিত্তি এবং গণভোটের মাধ্যমে এটি যদি চূড়ান্ত করা না হয় তাহলে এই জিনিসটি হলো মানে আগামী গভর্নমেন্টের কাছে যদি আমরা ছেড়ে দেই কিংবা হলো জাতীয় ইলেকশনের সময় যদি আমরা করি, তখন এটি গুরুত্ব হারাবে কিংবা হলো এটি হলো কাঙ্ক্ষিতভাবে বাস্তবায়ন নাও হতে পারে। তো সেরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে আবার করে বাংলাদেশে রক্ত দেওয়ার প্রেক্ষাপট তৈরি হবে, আবার করে হলো মানুষকে এরকম সমস্যার মধ্যে পড়তে হবে এবং সরকারগুলো আবার ফেসিস্ট হয়ে যাবে, পাওয়ারফুলরা হলো আবার হলো পরাক্রমশালী হয়ে যাবে। তো সেই জায়গা থেকে যেন ওই জায়গাটা রুদ্ধ করা যায়, ক্ষমতার একটা ব্যালেন্স তৈরি হয় এবং একটা ভারসাম্যের মধ্য দিয়ে আমরা একটা ভালো বাংলাদেশের দিকে টার্ন ওভার করতে পারি, সেই জন্যই হলো আমরা চাই নভেম্বর কিংবা জাতীয় ইলেকশনের আগে অবশ্যই গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে। আমাদের এই দাবির সাথে এখানে আমরা আটটি দল অ্যালায়েন্স হয়ে যাচ্ছি। এছাড়াও বাংলাদেশের দুই একটা দল গণভোটের সাথে সবাই একমত, কারেকশনের সাথে সবাই একমত, ইভেন বিএনপিও একমত, কিন্তু বিএনপি চান এটা জাতীয় ইলেকশনের দিন একসাথে হলো গণভোটটা হোক। আমরা এটা চাই না। আমরা চাই যে এই গণভোটের গুরুত্বের বিবেচনায় এটিকে আমরা সেদিন যদি ছেড়ে দেই তাহলে এটা হলো গুরুত্ব হারিয়ে ফেলবে এবং এটার জন্য যে ফোকাস দরকার মানুষের, সেই ফোকাসটা হারিয়ে ফেলবে। সেজন্য আমরা চাই এটা আগে হোক এবং আগে হওয়ার দাবিও এটা বহু বহু প্রায় সবগুলো দলেরই, দুই একটা বিএনপি ছাড়া দুই একটা দল হলো শুধু আগে চায় না, গণভোটের দিন মানে ন্যাশনাল ইলেকশনের দিন চায়, আর বাকি সব দল হলো আগে চায়। আর এটা সাংবিধানিক ভিত্তি পাক, গণভোট হোক, এটা সবাই চায়, ইভেন বাংলাদেশের সব মানুষ চায়।